বাংলাদেশের জনগণ ভারতের সবচেয়ে নিকৃষ্ট প্রোডাক্ট বিগত 5 তারিখে বর্জন করেছে, খুনি হাসিনাকে বর্জন করেছে। আমরা আজকে এই প্রায় 5 মাস হয়েছে, আমরা কি পেঁয়াজ খাই না? আমরা আলু খাই না? আমরা চাল খাই না? আমরা হাসপাতালে চিকিৎসা নেই না? তোরা তো বন্ধ করে দিয়েছ মেডিকেল ভিসা, ভারতে যাতায়াতের ভিসা। বাংলাদেশের জনগণ কি সব মরে গেছে নাকি? আজকে বাংলাদেশের কিছু অতি উৎসাহী জনগণ রয়েছে, যারা বাজার করার জন্য নিউ মার্কেটে যায় কলকাতার, তাদেরকে বলতে চাই, এই হচ্ছে তোমাদের দেশপ্রেম। আমার দেশের নিউ মার্কেটে যাও, ওখানের চেয়ে ভালো ভালো জিনিস আমাদের নিউ মার্কেটে আছে। আমার দেশের পণ্য, বাংলাদেশের যেই সমস্ত মিল কল কারখানাতে আজকে যেই সমস্ত পণ্য উৎপাদন হচ্ছে, সেই পণ্য ব্যবহারের জন্য চিন্তা করো, যেমন ভারতীয়রা তাদের নিজেদের পণ্য ব্যবহার করে। এটাই হচ্ছে দেশপ্রেম। আমরা দেখেছি 1972 থেকে 74 পর্যন্ত শেখ মুজিবের সময় পাটের গুদামে যারা আগুন দিয়েছিল, তারাই আজকে সচিবালয়ে আগুন দিয়েছে। আজকে নতুন করে খোঁজার কিছু নাই। অনেকে বলে যে